कि बचपन का प्यार मेरा भूल नहीं जाना, তৃণমূল আর বিজেপির এই, নইলে আরজি কর ইস্যুতে সুকান্ত শুভেন্দু কোথায় উবে গেল? काहे मोहन भागवत एक बार आकर बोल दिया, आरएसएस का प्रधान क्यों बोले आकर कि আরজি করের ইস্যুতে রাজ্যের মুখ্যমন্ত্রী, স্বাস্থ্য দপ্তরের মন্ত্রী, পুলিশ মন্ত্রী, রাজ্যের নেত্রী তিনি যা সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্তের সাথে আছি আমরা। কেন বলে গেলেন? কেউ কেন ইলেকটোরাল বন্ডে তৃণমূল আর বিজেপি দুজনেই ওষুধ কোম্পানিগুলোর কাছ থেকে টাকা খেলো? কেন পশ্চিমবঙ্গে মনসুরকে, রাজিবুলকে পঞ্চায়েতের ভোটে যাতে সুস্থভাবে মানুষ নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারে তার জন্য লড়াই করতে গিয়ে খুন হতে হয়, আর গোটা উত্তরের জেলাগুলোতে সমস্ত সরকারি স্কুলগুলোকে বন্ধ করে দিয়ে আর আরএসএস এর স্কুল চলছে, যে স্কুল পর संविधान पढ़ाया नहीं जाता, जिस स्कूलों पर संविधान का प्रियम्बल पढ़ाया नहीं जाता, যে স্কুলগুলোতে ভারতবর্ষকে একটি হিন্দু রাষ্ট্র রূপে গড়ে তোলার পাঠ পড়ানো হচ্ছে, কেন দিচ্ছে রাজ্যের সরকার আরএসএস এর স্কুলগুলোকে চালানোর পারমিশন? যে স্কুলগুলোতে ভারতকে পড়ানো হচ্ছে না, ভারতের বরবাদিকে পড়ানো হচ্ছে, কেন? উত্তর দিনাজপুর বাঁচবে যদি হিন্দু রাষ্ট্রে তৈরি করার হিড়িক ওঠে, আর যদি মুসলিম সম্প্রদায়ের মানুষেরা হিন্দুদের বিরুদ্ধে তরোয়াল বের করে, আর হিন্দু সম্প্রদায়ের মানুষরা তৃণমূলের আর মুসলিমদের বিরুদ্ধে তরোয়াল বের করে, কিসকা বস্তি जलेगा, किसका घर जलेगा, किसका खून होगा, किसके बेटे को खाना नहीं मिलेगा, কার বউয়ের ইজ্জত চলে যাবে, কে গুনবে, কে হিসাব রাখবে? কেন এই প্রশাসন, কেন পশ্চিমবঙ্গের রাজ্য সরকার, কেন বিজেপির পার্টি, কেন আরএসএস পশ্চিমবঙ্গটাকে নিজেদের ল্যাবরেটরি করার জন্য প্রতিদিন ব্যবস্থা করতে পারছে? কি বলে গেল আরএসএস এর মোহন ভাগবত? বলে গেল পশ্চিমবঙ্গে দু হাজার এগারোর আগে গণতন্ত্র ছিল না, দু হাজার এগারোর পরে গণতন্ত্র হয়েছে। এখানে আমরা আরএসএস বিজেপি আমরা গোটা ভারতবর্ষটাকে হিন্দু রাষ্ট্র করে গড়ে তোলার জন্য আমরা এখানে ক্যাম্প করতে পারি, স্কুল চালাতে পারি, আখাড়া চালাতে পারি। কি করো তোমরা স্কুলগুলোতে? আমরা স্কুলগুলোতে ভারতকে ভারত হিসাবে পড়তে দেব না। আমরা স্কুলগুলোতে বিবিধের মাঝে দেখো মিলন মহান পড়তে দেব না। আমরা এই ভারতবর্ষে আমরা ভগৎ সিংকে, আশফাকুল্লাহ খানকে, রামপ্রসাদ বিসমিলকে একসাথে উচ্চারণ করতে দেব না। আমরা এই ভারতবর্ষের বুকে, এই পশ্চিমবঙ্গের মাটিতে হিন্দু মুসলমানকে পাশাপাশি থাকতে দেব না। क्यों? क्योंकि वो लोग संविधान नहीं चाहता है इस देश की। अरे वो लोग सिर्फ मंदिर को आक्रमण नहीं करते हैं, वो लोग सिर्फ मस्जिद को आक्रमण नहीं करते हैं, वो लोग हिंदू के नाम पर मुसलमान को और मुसलमान के नाम पर हिंदुओं को सिर्फ नहीं मारते हैं, उन लोगों का आक्रमण का एकमात्र लक्ष्य है इस देश का संविधान। किसकी? क्योंकि इस देश का संविधान में लिखा हुआ है कि যদি তুমি এ দেশের নাগরিক হও আর এ দেশের সংবিধান তোমাকে মানতে হবে, আর এই দেশের সংবিধানে আছে তুমি যে কোনো ধর্মের হতে পারো, তোমার নিজের ধর্মকে আচরণ করার অধিকার তোমার সাংবিধানিক অধিকার আছে। এই সংবিধানে লেখা আছে তুমি টাটা হও, বিড়লা হও, আম্বানি হও, আদানি হও, আর তুমি টোটোওয়ালা হও, তোমার পরিচয় এক, তোমার গুরুত্ব এক, তোমার দাম এক, তুমি আইনের চোখে সমান, তুমি প্রশাসনের চোখে এক। তাই তো আমাদের স্কুলগুলোতে ইউনিফর্ম আছে, তাই তো আমাদের হসপিটালগুলোতে সবার জন্য এক বেড আছে, তাই তো আমাদের পুলিশের গায়ে খাঁকি বর্দিটা আছে, তাই তো আমাদের হাইকোর্টের ভেতরে, কোর্টগুলোর ভেতরে, আদালতগুলোর ভেতরে উকিলের গায়ে কালো অ্যাপ্রনটা আছে, তাই তো আমাদের হসপিটালের ভেতরে ডাক্তারদের গায়ে শুধু সবার গায়ে একই রঙের অ্যাপ্রন আছে, সেটা হলো সাদা। ওখানে কেউ জানে না কোনটা মুসলিম ডাক্তার, কোনটা হিন্দু ডাক্তার, কেউ জানে না খাকি বর্দি পরে থাকা কোন পুলিশটা হিন্দু, কোন পুলিশটা মুসলমান। আদালতের ভেতরে কেউ জানে না কালো কোট পরা কোন উকিলটা হিন্দু, কোন উকিলটা মুসলমান। আর